শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী-সন্তানদের দৃষ্টিতে, পরবর্তী অংশ। মাকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন নরেশচন্দ্র, যদি ইষ্টমন্ত্র জপ করতে না পারি তাহলে কি হবে? মা বেশ উত্তেজিত ভাব দেখিয়ে বললেন, সে কি ইষ্টমন্ত্র জপ করবে না? তখন মায়ের অন্য রূপ, কিন্তু এর পেছনেও মায়ের মনে করুণা ও কৃপা পূর্ণভাবে বিরাজ করছিল। মা নরেশচন্দ্র চক্রবর্তীকে দ্বিতীয়বার নূতন বীজ সংযুক্ত করে মন্ত্র দিয়ে বলেছিলেন, এই তোমার শেষ জন্ম, মরবার সময় ঠাকুর আসবেন, আমি আসব, আমি এসে কোলে করে তোমাকে নিয়ে যাব। মা এসব কথা যখন বলেছিলেন তা যেন সাধারণ ভূমি থেকে নয়, তাঁর সর্বশরীরে এক বিশেষ ভাবের খেলা করছিল, আর মাঝে মাঝে এত স্থির হয়ে যাচ্ছিলেন যেন ঠিক ঘুমিয়ে পড়ছিলেন। করুণাময়ী পতিত পাবনী মা তাঁর এই দিন পতিত সন্তানকে কতভাবে যে আশ্বাস দিতে চাচ্ছিলেন, আর তা বলে যেন শেষ কথাটি তা বলে যেন শেষ করতে পারছিলেন না। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।